আসসালামু আলাইকুম, আমি তোমাদের আদরের বোন মিতু, সিলেট থেকে বলছি। RAHY RAIFA Vlog চ্যানেলে আপনাদের সুস্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দেখা শুরু করুন। যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও, বেল বাটন অল চেপে দাও, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন তোমাদের মোবাইলে চলে আসবে আর তোমরা ভিডিওটি দেখতে পারে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আজকে তোমাদেরকে রান্না করে রান্না করব ব্রয়লার মুরগি মাংস দিয়ে, আলু দিয়ে ব্রয়লার মুরগি। তো আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে আমি মশলা, ফ্রিজে রাখা মশলা, আদা, পেঁয়াজ, রসুন দিয়ে দিলাম ফ্রাই প্যানের মধ্যে। তো ফ্রিজের মশলার মধ্যে একটু পানি থাকে, তো এই জন্য আগে দিয়ে দিলাম মশলাটা। এখন একটু নাড়াচাড়া করতে হবে যাতে মশলা থেকে যে পানিটা ছিটকে ওঠে, এর জন্য হালকা লবণ দিয়ে দিলাম যাতে পানিটা ছিটে না ওঠে। একটু নাড়াচাড়া করে মশলাটা আইস ছাড়িয়ে নেব এবং পানিটা শুকায় গেলে তেল দিলে তখন আর পানি ছিটা তেল ছিটাবে না। তো মশলাটা এখন তেল দিয়ে দেব। আমি মুরগির মাংস যখন রান্না করি, ব্রয়লার মুরগির মাংস, তখন মাংসটা ভেজে নেই। মাংসটা ভেজে রাখছি, আলুটাও ভেজে রেখেছি। এখন শুধু কষিয়ে রান্না করে নেব। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো যদি কষানো না হয় তাহলে কাঁচা গন্ধ থেকে যাবে, এজন্য বারবার নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা যদি যত কষা হবে তত স্বাদ বাড়বে, নাহলে মশলার গন্ধ থেকে যাবে, তরকারির স্বাদ নষ্ট হয়ে যায় মশলার গন্ধ যদি থাকে। মশলা আমার কষানো হয়ে গেছে, এবার আমি একটু পানি দিয়ে দিলাম। মানে একে একে সব গুঁড়া মশলা দিয়ে দেব। যদি পানি না দেই, এর মধ্যে তেলের মধ্যে যদি গুঁড়ো মশলা দেই, গুঁড়া মশলা দিলে তো মশলাটা পুড়ে যাবে, এই জন্য একটু পানি দিয়ে নিলাম। এখন মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া। আমি আস্ত গরম মশলা ব্যবহার করি না, ওগুলো আমি রোদে শুকিয়ে নিজের হাতে ব্লেন্ড করে রেখে দেই। আমি আস্ত গুঁড়া মশলা, আস্ত গরম মশলা ব্যবহার করি না। একে একে সবগুলো মশলা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। অনেকে আছে মুরগির মাংসটা, ব্রয়লার মুরগির মুরগির মাংসটা কাঁচাই রান্না করে, কিন্তু আমি ওভাবে করি না। আমার ব্রয়লার মুরগির মাংস কাঁচা খেতে পছন্দ হয় না, ভালো লাগে না, এজন্য। তো মশলাটা কষা ভালো করে কষানোর জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। এই যে এখন দেখতেছেন আমার মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসটা দিয়ে দেব।
ভালো করে নেড়ে চেড়ে নিতেছি যাতে মশলাটা মশলা সুন্দর করে কষানো হয়ে যায়। সবগুলো মশলাই, গুঁড়া মশলা যা আছে সবগুলো মশলাই আমি নিজের হাতে করি। আস্ত মশলা কিনে নিয়ে আসি, তারপর আমি ওগুলা ব্লেন্ড ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে আমি তুলে রাখি। আমি আস্ত মশলা ব্যবহার করি না এবং বাজারের কিনা প্যাকেটের কিনা মশলা আমি ব্যবহার করি না, ওগুলো আমার কাছে ভালো লাগে না। আগে এক সময় আমি ব্যবহার করতাম, কিন্তু এখন আর ব্যবহার করি না। আগে দেখ ব্যবহার যখন করেছি তখন দেখেছি মশলা মশলার প্যাকেটের ভিতর তেলা পোকা এরকম জিনিস পেয়েছি আমি। এরপর থেকে আমি আর ওভাবে খাই না, ওভাবে ব্যবহার করি না, আমি নিজের হাতে ব্লেন্ড করে নিই। এই যে আমি আলুও ভেজে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম, মাংসটাও ভেজে নিয়েছিলাম, এগুলোও দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপর এক মশলার সাথে মাংস আলু একসাথে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে আমি জল দিয়ে দিব। বেশিক্ষণ আর কষান লাগবে না, কারণ ওটা তো ভেজে রাখা আছে, এজন্য এর যে গন্ধটা আছে এই গন্ধটা চলে গেছে, এখন আর ওরকম হবে না। মশলাটাও ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দিলাম একটু কষানোর জন্য। এখন এখন একটু জল দেখছেন পানি বের হয়েছে, মাংস থেকে এমনিতেই পানি বের হয়েছে, ওটা পুড়ে যাবে না আর মাংসতে পানি। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পানি আবার ঢাকা দিয়ে দেবো, আলুটা একটু সিদ্ধ কম হয়েছে এজন্য। দেখুন আবার অফ ক্যামেরায় আমি একবার নাড়িয়ে দিয়েছি, এখন আবার নাড়িয়ে দেখলাম যে আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব। এখন আমি জল দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম যাতে ওটা টকবক করে ফুটে উঠলে আমার তরকারিটা হয়ে যাবে। তো আজ আর কিছু নাই, এই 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 পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আমার তরকারিটা টকবক করে ফুটে উঠেছে, আলহামদুলিল্লাহ আমার তরকারিটা হয়ে গেছে। একটু লবণটা সেকে দেখতেছি যে লবণটা হইলো কিনা, তার লবণটা লবণ হয়ে লবণ লবণ কম হলে আবার তরকারিটা স্বাদ হয় না, এজন্য এই যে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তোমরা ভালো থেকো, আল্লাহ হাফেজ।